নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণের কৃপায় সবারই ভালো হোক। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু মা মনসা বিষয়ক। আমরা সবাই জানি যে নাগপঞ্চমী, ঢেঁড়া পুজো, ঢেঁড়া ফালি, দশহরা ইত্যাদি পুজোগুলিতে মনসা পুজো হয়ে থাকে সব বাঙাল বাড়িতে। সব বাঙালিদের বলা হয় বারো মাসে তেরো পার্বণ। সেই বারো মাসে তেরো পার্বণের মধ্যেও মনসা পুজোও কিন্তু পড়ে যায়। সেই মনসা পুজো আসলে কিভাবে প্রচলিত হলো, কেন গোটা বিশ্ব সংসারে মা মনসার পুজো করা হয় এতবার, কি রয়েছে তার পেছনের আসল কারণ, সেটি আমরা জেনে নেব। ঢেঁড়া পুজোতে কাদেরও বাড়িতে পান্তা এবং শাক ভাজা, কাদেরও মাছ বা কাদেরও গরম ভাত, অনেক রকমের ভাজা এবং তরকারি হয়ে থাকে। এই নিয়মগুলো কিভাবে প্রচলিত হলো আজকের ভিডিওতে আমরা তাই জেনে নেব। চলুন জেনে নিই মনসা পুজোর প্রচলনের কথা। এক দেশে এক সদাগর বাস করত। তার সাতটি ছেলে ছিল। সব ছেলেদের বিয়ে হয়ে গেছে। সব ছেলেদের শ্বশুরবাড়ি থেকেই তত্ত্ব এসেছে। কেবল ছোট ছেলের শ্বশুরবাড়ি থেকে কিছুই তত্ত্ব আসেনি। সেই জন্য গিন্নি বউকে বললে, আমি তোমার বাড়ি থেকে তেমনভাবে কিছুই তত্ত্ব পাইনি ছোট বউ। আমি তোমাকে হয়তো অন্য বাকি বউদের মতো ভালোবাসতে পারবো না। সেই মতো গিন্নি বৌমাকে ভালোবাসে না অন্য বউদের মতো। ছোট বউ মনের দুঃখে কারোর সাথে ভালো করে কথা কয় না। বর্ষাকালে একদিন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। সব বউ এক জায়গায় বসে গল্প করছে। ছোট বউ কারোর সঙ্গে কোনো কথা বলে না। সব জায়েরা তাকে জিজ্ঞাসা করে, হে ভাই, এই বাদলায় তোর কি হয়েছে? কিছু কি খেতে ইচ্ছে করছে? ছোট বউ বললে, আমার মাছের টক দিয়ে পান্তা ভাত খেতে ইচ্ছে করছে। অন্য বউয়ের মধ্যে কেউ বলে, এই বাদলায় চাল কড়াই ভাজা খুব ভালো লাগে। কেউ বলল খিচুড়ি ভালো।
ক্রমে সন্ধে হয়ে গেল। বউরা সবাই মিলে পুকুরে গা ধুতে গেল। পুকুরে ধারে একটা ছোট্ট বন ছিল, সেই বনে অষ্টনাগ বসবাস করত। এই ঘটনার দুদিন আগেই সেই বনটাতে আগুন লেগে যাওয়ায় তারা সেই পুকুরে মাছ হয়ে লুকিয়ে রয়েছে। বউয়েরা গা ধুতে ধুতে দেখলে এক ঝাঁক মাছ খেলা করছে। ছোট বউ গামছা দিয়ে মাছগুলো ধরে ফেললে জায়েরা সবাই বলে, ভাই তোর সাধই মিটল। ছোট বউ ঘরে এসে মাছগুলো হাঁড়িতে জাবিয়ে রাখল। পরের দিন সকালবেলা সেগুলো কুটতে গিয়ে দেখে মাছ একটাও মাছ নেই, সব সাপ হয়ে গেছে। ছোট বউ অবাক হয়ে গেলে তারপর সেগুলিকে দুধ কলা দিয়ে পুষতে লাগলো। তারা ছোট বউয়ের ব্যবহারে খুবই সন্তুষ্ট হলো। এদিকে মা মনসা ছেলেদের জন্য খুব ভাবতে লাগলেন। অনেক দিন পরে তারা স্বর্গে মা মনসার কাছে চলে গেল। মা মনসা তাদের দেখে খুবই খুশি হলেন। তারা মায়ের কাছে ছোট বউয়ের যত্নের কথা বলতে লাগলো এবং তাকে স্বর্গে আনার জন্য ইচ্ছে প্রকাশ করলে মা মনসা বলে, তোদের ভারী রাগ, রাগ হলে আবার হয়তো তাকেই কামড়াবে। তারা বলল, না মা, কামড়াবো না, বরং তার উপকার করব। তখন মা মনসা মাসি সেজে ছোট বউকে আনবার জন্য সদাগরের বাড়ি গেলেন। গিন্নি সব পরিচয় জিজ্ঞাসা করে ছোট বৌমাকে পাঠিয়ে দিলেন। মা মনসা বেরিয়ে রথে করে ছোট বউকে স্বর্গে নিয়ে গেল। ছোট বউ স্বর্গে গিয়ে সব দেখে অবাক হয়ে গেল। সেখানে সে অষ্টনাগকেও দেখতে পেল। মা মনসা বললেন, দেখ মা, তুই রোজ আমার জন্য পুজোর জোগাড় করবি আর আট ভাইয়ের জন্য গরম দুধ রেডি করে রাখবি, দক্ষিণ দিকটায় কখনো চাইবি না। ছোট বউ সেই কথা মতো কিছুদিন সেইভাবেই কাজ করতে লাগলো। একদিন ছোট বউ দক্ষিণ দিকটাতে দেখবার জন্য ইচ্ছে হলো, কিন্তু মা মনসা বারণ করেছে। কিন্তু খুবই ইচ্ছে হলো যে ওই পাশটায় একবার দেখি। দেখলো মা মনসা স্বয়ং নাচছেন, দেখে খুব আশ্চর্য হয়ে গেল। দুধ গরম করার কথা ভুলেই গেল। নাচ শেষ হলে ছোট বউ তাড়াতাড়ি দুধ গরম করতে লাগলো। অষ্টনাগ এসে দুধে খেতেই তাদের মুখ গেল পুড়ে। তারা রেগে গিয়ে ছোট বউকে দিল এক কামড়।
বললে মা মনসাকে সব কিছু জানালো। মা মনসা বলল, দেখলি বাবা, আগেই বলেছি তোদের, ওকে আনবার দরকার নেই, ওকে শ্বশুর বাড়িতেই রেখে আসি, সেখানে গিয়ে কামড়াস। এই বলে তার অর্ধ অঙ্গের গয়না সে নিয়ে নিল, নিয়ে শ্বশুর বাড়িতে রেখে এলো। যাবার সময় মা মনসা বললেন, দেখ মা, তোর ভাইদের তোর ওপর খুবই রাগ হয়েছে, তোকে কামড়াতে পারে, তুই এক কাজ করবি, স্বর্গে মর্তে গিয়ে তুই তোর ভাইদের নামে অনেক ভালো ভালো কথা বলবি, তাহলে হয়তো সে তোকে কামড়াবে না। এদিকে বাড়ির ছোট বউয়ের অর্ধ অঙ্গ গয়না দেখে সবাই তো অবাক, অর্ধ অঙ্গে গয়না আর বাকি অঙ্গে কিছু নেই। তখন ছোট বউ বললে, বেঁচে থাকায় আমার সব ভাইয়েরা আড়ন পাড়ন ঢেঁড়া বোড়া অরুল পারুল পুঁয়ে কেউটে, এবার অর্ধেক গায়ের গয়না পড়েছে, আর বছর অর্ধেক, এখনও এক বছর অর্ধেক গায়ে গয়না পরে থাকতে হবে। অষ্টনাগ তাকে কামড়াবে বলেছে। বাড়ির চারিদিকে তারা ঘোরাফেরা করছে। ছোট বউয়ের মুখে সুখ্যাতি শুনে তারা আর কামড়ালো না। মা মনসার কাছে ফিরে এসে বলল, মা, এবার তোকে নিয়ে আসতে হবে ছোট বউকে, আমরা তার অর্ধ গয়না আবার পরিয়ে দেব, নইলে মান থাকবে না। তখন মা মনসা সদাগরের বাড়ি এসে আরেক গায়ের গয়না পরিয়ে বললেন, আমি তোর মাসি নই, আমি মা মনসা, তুই পৃথিবীতে আমার পুজোর প্রচার করবি। দশহরা, নাগপঞ্চমী, ঢেলা ফেলার পুজো এবং ভাদ্র মাসে সংক্রান্তির দিন পান্তা ভাত দিবি, তাহলে আর সাপের ভয় থাকবে না। এই বলে চলে গেলেন। ছোট বউ সকলের কাছে সেই কথা ক্রমে বলতে লাগলো। সবাই শুনে অবাক হলো এবং সবাই মা মনসার পুজো করতে লাগলো। ক্রমে দেশে বিদেশে এই মা মনসার পুজো প্রচারিত হতে লাগলো। অর্থাৎ সাপের ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য মা মনসার আশীর্বাদের জন্য এই পুজো এইভাবেই প্রচারিত হয়েছিল। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।